আর এবার নজর ওয়েদার আপডেটের দিকে। ওয়েদার আপডেট সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি জাঁকিয়ে কিন্তু একটা ঠান্ডা পড়েইছে, বেশ শীতল আবহাওয়া, যেরকম সকাল থেকে রোদ ঝলমলে আকাশও দেখা যাচ্ছে। পর্যটকদের আকর্ষণের অন্যতম কারণ যে কাঞ্চনজঙ্ঘা, দেখুন সেই কাঞ্চনজঙ্ঘা আজ সকাল থেকে একেবারে স্পষ্ট। অন্যান্য বারের তুলনায় সেখানে ঠান্ডাটা একটু হলেও কম। এই কাঞ্চনজঙ্ঘা দেখে সত্যিই মন ভালো হয়ে যাবে। অবশ্যই আসবো, তারই পাশাপাশি আমরা নজর রাখবো দক্ষিণবঙ্গের দিকেও এবং উত্তরবঙ্গের দিকেও। আমাদের দুই প্রতিনিধি দুই প্রান্ত থেকে রয়েছেন, একদিকে পিকাই রয়েছেন ফাঁসি দেওয়া থেকে, অন্যদিকে সৈকত রয়েছেন আমাদের সঙ্গে ডায়মন্ড হারবার থেকে। সৈকতের কাছে আসবো, তবে তার আগে যেহেতু কাঞ্চনজঙ্ঘার ছবি দেখিয়েছি, উত্তরবঙ্গের দিকে একটু নজর রাখি, আগে পিকাইয়ের কাছেই যাই। পিকাই, কেমন আবহাওয়া?
দেখো সোনিয়া, তোমাকে প্রথমেই জানাই যে গত বছরের তুলনায় কিন্তু এই বছর সেরকম কিন্তু শীত জাঁকিয়ে পড়েনি। তবে কুয়াশার না থাকার কারণে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যাচ্ছে, রোদ ঝলমলে আকাশ, এবং এই কাঞ্চনজঙ্ঘায় কিন্তু পর্যটকের আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। বহু এই গত কয়েকদিন ধরে যেটা দেখা গিয়েছে যে জানুয়ারি পড়তেই কিন্তু পর্যটকের ভিড় দার্জিলিং জেলা জুড়ে কিন্তু বিভিন্ন এলাকায় তারা কিন্তু ঘোরার জন্য এসেছে। তবে গত কয়েকদিন ধরে যেটা দেখা লক্ষ্য করা যাচ্ছে, শীত কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু কম। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ এবং দিন গড়ানোর পরেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী এবং রাতের দিকে কিছু একটু শীত অনুভব করা যাচ্ছে এবং রাতের ভোর নাগাদ সেই শীত কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। এবং যে এই সময় যে জানুয়ারি পড়তে পড়তেই যে যেটা অন্যান্য বছর যেটা দেখা গিয়েছিল যে জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু কুয়াশা যে রয়েছে, কুয়াশা কিন্তু জাঁকিয়ে পড়ে, কিন্তু তবে এই বছর সেই কুয়াশা কিন্তু না থাকার জন্য রাস্তাঘাট পরিষ্কার এবং অন্যান্য যে সমস্ত যানবাহন যারা অন্য অন্য অন্যান্য বছর যাতায়াতে খুব সমস্যায় পড়তে হতো, কিন্তু এই বছর সেরকম কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে পর্যটকদের কাছ থেকে আমরা যেটা জানতে পারি যে অন্যান্য বছর কুয়াশার কারণে কাঞ্চনজঙ্ঘা দেখতে অনেকেই পারতো না, কিন্তু তবে এই বছর কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যাচ্ছে, সেই কারণে প্রচুর পর্যটক কিন্তু দার্জিলিংয়ে এসেছেন ঘোরার জন্য। আর একটা বিষয় তোমাকে জানিয়ে রাখবো, দার্জিলিংয়ের যে কমলা, সেই কমলা কিন্তু কমলা লেবু সুস্বাদু এবং সুগন্ধিত, কারণ শীতের সময় এই কমলা লেবু বিভিন্ন জায়গায় এমনকি বিদেশেও কিন্তু রপ্তানি করা হয়, এমনটাও কিন্তু দেখা গিয়েছে। তবে এই বছর কমলা লেবুর চাহিদা বা গাছে যে কমলালেবু রয়েছে সেই কমলালেবু উপযুক্ত পরিমাণ শীত না পাওয়ার কারণে কিন্তু সেই কমলালেবুর যে সুস্বাদু বা সুগন্ধ, সেই সুগন্ধ কিন্তু হারাতে চলেছে। তবে শীতের কারণে যত শীত পড়বে ততটাই কিন্তু দার্জিলিংয়ের যে কমলা, সেই কমলা কিন্তু সুস্বাদু এবং মিষ্টি হয়ে উঠবে। অপরদিকে দেখা যাচ্ছে যে সমস্ত শীতের সময় যে সমস্ত ফসলগুলি রয়েছে সে সমস্ত সমস্ত ফসলগুলিতেও কিন্তু সমস্যা দেখা দিয়েছে। কৃষকরা পর্যাপ্ত পরিমাণ শীত না পাওয়ার কারণেই কিন্তু সেই সমস্ত ফসলগুলি ফলাতে পারছে না। একদিকে দার্জিলিংয়ে পর্যটকের ভিড়, অপরদিকে কৃষকদের যে সমস্যা, সে সমস্যা দেখে কিন্তু ওয়েদার যেটা আবহাওয়া, আবহাওয়া কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু দেখা গে দেখা যাচ্ছে শীত কিন্তু আগের মতো নেই। তবে এই শীত আদৌ কি আগামী মাসে পড়বে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে ফেব্রুয়ারি মাসের দিকেও কিন্তু দেখা গিয়েছে অন্যান্য বার প্রচুর ঠান্ডা থাকে এবং কুয়াশায় মোড়া থাকে গোটা দার্জিলিং জেলা জুড়ে। সোনিয়া।
একেবারে সঙ্গে থাকো একটু পিকাই। একদিকে যখন এই দিকটা নজর রাখছিলাম যে উত্তরবঙ্গে কিন্তু আগের বছরের মতো ঠান্ডা পড়েনি, কিন্তু ডায়মন্ড হারবারের দিকে নজর রাখি। সৈকত আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, সকাল থেকে আবহাওয়া কি বলছে?
দেখো, একদমই এই যে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এবং উপকূলবর্তী এলাকা, সেখানে কিন্তু যথেষ্টই শীত অনুভূত হচ্ছে। যদিও গতবারের মতো এতটা জাঁকিয়ে শীত না পড়লেও প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যের পর থেকে এবং মধ্যরাতের দিকে কিন্তু যথেষ্ট ঠান্ডা লাগছে। এবং সকালে, আজ সকালেও আমরা যখন দাঁড়িয়ে রয়েছি তখনও কিন্তু একটা কুয়াশার চাদরে কিন্তু ঢাকা ছিল। আস্তে আস্তে সূর্যালোক দেখা গিয়েছে এবং আস্তে আস্তে সেই তাপমাত্রাটা একটু বাড়তে শুরু করেছে। তবে গতবার যেমন শীত পড়েছিল, এবারে কিন্তু দক্ষিণবঙ্গেও সেইরূপ শীত পড়েনি। কয়েকদিন ধরে ভালো শীত পড়ছে এবং বিশেষ করে মধ্যরাতের থেকে পরের দিন দুপুর অবধি যে ঠান্ডাটা থাকছে সেটা কিন্তু যথেষ্ট অনুভূত হচ্ছে। বিশেষ করে নদী গাঙ্গেয় উপকূলবর্তী এলাকা, সেখানে কিন্তু গত পরশু থেকেই দেখা যাচ্ছে যে কুয়াশার চাদরে কিন্তু ভোর থেকেই মুড়ে রয়েছে। এর ফলে যেমন যে নদীপথে যে ট্রলার এবং ভেসেল যাতায়াত, সেখানে কিন্তু কিছুটা হলেও দেরি হচ্ছে। যেমন ডায়মন্ড হারবার, কুকড়াহাটি এবং কাকদ্বীপের লট নম্বর এইট থেকে কচুবেড়িয়া, সেখানে কিন্তু এই ভেসেল চলাচলের সময়ের ক্ষেত্রে কিছুটা যেহেতু কুয়াশাচ্ছন্ন সেজন্য দেরি হচ্ছে। পাশাপাশি অন্যদিকে তোমায় জানিয়ে রাখবো কিন্তু যে মরশুমি সবজি, সেই মরশুমি সবজি চাষেও কিন্তু এই শীতের প্রভাব পড়েছে। কারণ গতবারে শীত যথেষ্টই ছিল এবং কার্যত গোটা শীতে দক্ষিণবঙ্গ কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু সেবারের সেই শীতের মতো এবারে এমন শীত না থাকায় কিন্তু শীতকালীন যে মরশুমি সবজি দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা বা তোমার উস্তি, মগরাহাট, এই যে সংলগ্ন এলাকা, এত বৃহৎ জায়গা যেখানে কিন্তু কৃষিকাজ মূল মানুষের জীবিকা এবং যেখান থেকে পাইকারি সেই সবজিগুলো চলে যায় কলকাতায় এবং বড় বড় মার্কেটে, সেই জায়গায় কিন্তু এবারে শীতের প্রভাবে ফলন কিন্তু খুব একটা।
একেবারে সৌভিক, একেবারেই আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। তারই পাশাপাশি সৈকত একদিকে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, তারই পাশাপাশি পিকাই আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন।